গত দুই থেকে তিন দিনে বাংলাদেশের প্রত্যেক প্রান্তে বরিশাল, ভোলা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, খুলনায় একের পর এক জঙ্গিরা হামলা করতেছে। যারা বাউল শিল্পী তাদেরকে একটা ইস্যু ধরছে আর একের পর এক মব করতেছে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের ক্যাঙ্গারু প্রশাসন যারা দায়িত্বে আছে ডক্টর সুদি ইউনূসের, তারা বাউল যারা শিল্পী, যারা প্রতিবাদ করতেছে, শান্তিপূর্ণভাবে রাজপথে আন্দোলন করতেছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে, তাদেরকে অফেন মারতেছে। যারা মারতেছে জঙ্গিদেরকে ধরতেছে না, ধরতেছে কাকে? যারা বাউল শিল্পী। মানে তারা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন মঞ্চে গিয়ে বলে আমরা সবাইকে নিয়ে সামনে নির্বাচনে নির্বাচন করব এবং সবাইকে নিয়ে আমরা সরকার গঠন করব। কিন্তু তারা ক্ষমতা আসার আগে একের পর এক জঙ্গি হামলা শিকার হচ্ছে সাধারণ জনগণ। কোনো একটা পেশার লোক ভালো নেই, শুধু ভালো আছে যারা পাকিস্তানকে ধারণ করে, যারা জিন্নাতকে ধারণ করে, যারা বলে আমরা জিন্নাতের বংশধর, আমরা আমাদের স্লোগান হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ, জিন্নাত জিন্দাবাদ, তারাই ভালো আছে। বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কেন যেন সেনাবাহিনীর পোশাক পরিধান করে এখনও দায়িত্বে বসে আছেন? আমরা বাংলাদেশের সাধারণ জনগণ চিন্তা করে, আপনি হাতে চুড়ি পরেন আর একটা শাড়ি পরেন, ঠোঁটে লিপস্টিক লাগান, তারপরে ঘরে বসে ছটপটি বিক্রি করেন। তো এভাবে আর কতদিন, আর কতদিন আপনারা বসে থাকবেন, চুপ হয়ে থাকবেন? বাংলাদেশের সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রিক্সা চালক থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক, হিন্দু ভাই বোনেরা, বাউল শিল্পীরা, যারা মাজার ভক্ত, আপনাদের মাজার ভাঙা হয়েছে, সকল পেশার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা শিক্ষক শিক্ষিকা আপনাদের বোনকে হারাইছেন, আপনাদের শিক্ষককে হারাইছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সবাই রাজধানী ঢাকা ঘেরাও করেন এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করার জন্য। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদে গর্জে উঠুন। যারা পাঁচই আগস্টের পর থেকে আপনাদের মা, আপনাদের বোন, মা, ভাই, যার যার অবস্থান থেকে যাকে হারাইছেন, যাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এভাবে দিন চলবে না। সামনে যদি তাদেরকে দায়িত্ব বুঝে দেন তাহলে আপনাদের এই বাংলাদেশে বসবাস করাটাই আপনাদের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তাই এখনও সময় আছে, নির্বাচনের আগে সবাই নির্বাচন যাতে না করতে পারে, এই বাংলাদেশের রাজাকার বংশের সন্তানরা কোনো ধরনের অবস্থান না নিতে পারে, তার জন্য সবাই সবার সাথে একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে সরঞ্জাম তুলে নিয়ে এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য সবাই ঢাকামুখী হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ডিসেম্বর মাসে, পুরো ডিসেম্বর মাসে হবে বাংলাদেশ এবং পাকিস্তানের লড়াই সংগ্রাম ঢাকা রাজধানীতে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।